আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটা আগে দেখেন, তারপরে এই ভিডিও নিয়ে মন্তব্য করতে।
আমাদের লোক যখন ভিতরে ঢুকে নিয়ে যাচ্ছে তখন আমরা পিছনে পিছনে গেছি, যাই আমরা লোকজন যাই দেখে পুলিশ একজন আমাকে পিছন থেকে ল্যাং মেরে ফেলে দিছে। আমি প্রচণ্ড ব্যথা পেয়েছি, আমার পা এখনো ফুলে আছে, আমি হাঁটতে পারতেছি না। আমি উঠে পিছন দিকে তাকিয়ে দেখি যে তিনজন পুলিশ আছে। এখন তিনজনের ভিতরে কে মারছে ওইটা আর কি আমি দেখি নাই, কিন্তু আমার পিছনে দেখছি পুলিশ আছে তিনজন। আমি কিডনি রোগী, আজ তিন বছর যাবত কিডনি রোগী ভুগতেছি, ডায়ালাইসিস সেন্টারে আমার ডায়ালাইসিস চলে। আমি একদম একজন অসহায় মানুষ, আমি মানুষের থেকে দুইশো টাকা সাহায্য উঠাইয়া সপ্তাহে দুইটা ডায়ালাইসিস করাই। এখন যে উনত্রিশশো পঁয়ত্রিশ টাকা করছে, এটা আমার পক্ষে কোনোভাবেই করানো সম্ভব না। আমি চিকিৎসার অভাবেই মারা যাইতে হবে।
না, ল্যাং মারা ঘটনা ঘটনা এখানে যখন আমরা যখন ওই ছেলেকে যখন আমরা ধরে নিয়ে আসছি তখন এখানে শত শত আপনার লোক ঢুকে গেছে। এবং কোন সময় কে ইয়ে করছে হয়তো দৌড়াদৌড়ির ভিতরে হয়তো পড়তে পারে। এখানে তো আসলে ল্যাং মারার ঘটনা না, যেখানে দৌড়াদৌড়ির ভিতরে কেউ না কেউ পড়তে পারে, এটা তো হঠাৎ করে ঘটনা।
তো দেখলাম ভিডিওটা, এখানে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে থাকা একটা মহিলাকে সামনে বল রেখে, অর্থাৎ একটা সামনে বল রেখে যেরকম করে কিক নেয় সেইভাবে তিনি পিছন থেকে এসে মোশানে একটা কিক নিলেন। তারপরে তিনি স্বীকারোক্তি দিচ্ছেন, অর্থাৎ চ্যানেল চব্বিশ টোয়েন্টি ফোরে তিনি স্বীকারোক্তি দিচ্ছেন যে তার অসাবধানতাবশত তিনি কিকটি নিয়েছেন। যখন তিনি এই কিকটি নেন, ওই মহিলার পিছন থেকে এসে লাথিটা মারেন। তারপর ওখানে এক যুবক থেকে ছিল, সেই যুবকটা প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদ করাই তার এখন জীবনের জন্য ঝুঁকি হয়ে গেছে। তারা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তিনি একজন ডায়ালিসিসের রুগী ছিল, তারপরে তাকে ধরে নিয়ে গেছে, তারপর ধাক্কা ধাক্কি দেখেন কত প্রকার। তারপর পুলিশ এখানে বলতেছে তাদের কোনো দোষ নেই, তারা নিষ্পাপ। আসলে কি আমরা ভিডিওতে, আরে ভাই এটা তো একটা আধুনিক যুগ, অর্থাৎ স্মার্ট বাংলাদেশে আধুনিক যুগে আসিয়া যদি আপনারা এরকম করে মিথ্যা কথা বলেন, সব দিক থেকে ভিডিও হচ্ছে, সাউন্ড আসতেছে, তারপরে যদি আপনারা এরকম মিথ্যা কথা বলেন সেটা তো ধরা পড়বে। আপনারা ভিডিওটা দেখলেন কিভাবে সে পিছন থেকে লাথি মারলো, তারপরে তিনি বলতেছেন যে না তিনি লাথি মারেননি। আরে মহিলাটাকে কি দোষ করেছিল ভাই? এই তোমাদের এই বাংলাদেশের পুলিশের হাতে একটা মহিলাও নিরাপদ নয়, কেন তাকে লাথি মারতে হবে? তাকে তো তিনি আসে বলতে পারতো যে সারেন এখান থেকে, আর রাস্তা ছেড়ে দেন। পিছন থেকে সে লাথি মেরে ফেলে দিল। তারপর এক ছেলেটা প্রতিবাদ করার কারণেই তাকে আবার ধরে নিয়ে গেল। আপনারা তো বিস্তারিত ভিডিওতে দেখলেন। আসলে এখানে বলবো কি, বলার মতো কেন, এদেরকে কন্ট্রোল করার মতো আর কেউ নেই মনে হয়, তো আর কেউ কন্ট্রোল করতে পারবে না। এরা একটা মুক্ত বাহিনী হয়ে গেছে এখন। তো সবাই মিলে ভিডিওটা দেখলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে বা ভিডিওর বিষয়ে যদি কোনো কিছু আপনাদের মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।